দিল্লির বুকে দাঁড়িয়ে আছে এক লাল প্রাচীর, যা শুধু পাথর দিয়ে নয়, শক্তি, রক্ত, স্বপ্ন আর ইতিহাসের আগুন দিয়ে গড়া। এই দেওয়ালের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে সম্রাটের পদচিহ্ন, সংগ্রামের নিঃশ্বাস আর স্বাধীনতার সেই প্রথম চিৎকার।
আমরা এখন লাল কেল্লায় অবস্থান করছি, ক্রমশ এগিয়ে যাচ্ছি মূল গেটের দিকে। সেখান থেকে আশা করা যায় সমস্ত ওটাই আমরা দেখে নিতে পারবো। আজ জুম্মাবার, লালকেল্লা দেখার পরে আমরা জামা মসজিদে নামাজ পড়ার চিন্তা ভাবনা করছি।
এটাই লালকেল্লা, যেখানে প্রতিটি পাথর বলে আমার ভিতরে লেখা আছে ভারতবর্ষের গল্প। আজ শুধু আমরা একটি দুর্গ দেখছি না, আমরা ফিরে যাচ্ছি চারশো বছরের ইতিহাসে। ষোলোশো আটত্রিশ সাল মুঘল সম্রাট শাহজাহান তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তর করার সিদ্ধান্ত নিলেন। নতুন রাজধানীর নাম রাখলেন শাহজাহানাবাদ। আর এই নতুন শহরের শক্তির প্রতীক হিসাবে নির্মাণ শুরু হলো লাল বেলে পাথরের বিশাল দুর্গ, যার নাম আজ লালকেল্লা। প্রায় দশ বছর ধরে কারিগররা কাজ করেছেন, হাজারো হাত মিলে তৈরি করেছে লাল বেলে পাথরের এক অপূর্ব দৃশ্য, যা শুধু দুর্গ নয়, বরং রাজকীয় সৌন্দর্যের প্রতীক। দুর্গের ভিতরে রয়েছে দেওয়ানি আম, অর্থাৎ সাধারণ দরবার, দেওয়ানি খাস অর্থাৎ বিশেষ দরবার, যেখানে রাজনীতি, কূটনীতি, সাম্রাজ্য পরিচালনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। সোনালী সিংহাসন, ঝাড়বাতি, ঝর্ণার শব্দ সব মিলে একে স্বপ্নেরও উপরে তুলেছিল। লালকেল্লায় বসবাসকারী শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে তিনি সমর্থন করেন। বিদ্রোহ ব্যর্থ হলে তিনি লালকেল্লা পরিত্যাগ করেন, পরে ব্রিটিশ বন্দী হিসাবে দুর্গে ফিরে আসেন। সাতই অক্টোবর তাকে নির্বাসন দণ্ড দেওয়া হয়। ব্রিটিশরা দুর্গ দখল করে, এর বহু অংশ ধ্বংস করে। কিন্তু সময় থামেনি। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ স্বাধীন ভারতের প্রথম ভোরে লালকেল্লার উপর উড়ে ওঠে তিন রঙের তেরঙ্গা। লালকেল্লা হয়ে ওঠে ভারতের স্বাধীনতার জীবন্ত প্রতীক। প্রতি বছর পনেরোই আগস্ট সকালে দেশের চোখ এখানে থাকে, যখন প্রধানমন্ত্রী লালকেল্লার প্রাচীরের উপর জাতীয় পতাকা উত্তোলন করেন।